নমস্কার বন্ধুরা, দিনটা ছিল পয়লা বৈশাখ মঙ্গলবার, আর আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম হরিহরপুর গাজন দেখার উদ্দেশ্যে। বিয়ের পর থেকেই শুনছিলাম ওইখানে মাংস ভাত খাওয়ার গাজন হয়, কিন্তু আসবো আসবো করেও আসতে পারিনি। তো ফাইনালি এবছর আমরা এসেই পড়লাম। তো এখানে শুরুতেই দেখো যে মাটির জিনিসপত্র তোমরা দেখতে পাচ্ছ, এই জিনিসগুলোই কিন্তু এখানে, এই জিনিসগুলো দিয়েই মাটির এই জিনিসগুলো দিয়েই কিন্তু এখানে রান্না বান্না করে সকলেই খায়। তো কথা বলতে বলতে চলে আসলাম মন্দিরের সামনে। তো এখন বরমশাই যাচ্ছে মন্দিরের ভিতরে পুজো দিতে। তো পুজো টুজো দিয়েই একটু মেলাটা ঘুরবো বলে বেরিয়ে পড়লাম। তো দেখো কত কিছু জিনিস। তো আমরা মেয়ে, আমাদের এ সকল জিনিস দেখলেই কিন্তু চোখ টেনে নেয়। তো এখান থেকে কিছু টুকটাক জিনিস কিনে নিলাম। তারপরেই দেখো নানা রকমের খাবারের স্টল, কিন্তু দুঃখের বিষয় আমরা কিছু খাইতে পারিনি সেখানে, কারণ দিনটা ছিল মঙ্গলবার আর আমরা মঙ্গলবারে নিরামিষ খাই। তো গোটা মেলা ঘোরা হয়ে গেল। এরপর আমরা বেরিয়ে পড়লাম মেলা থেকে। প্রচণ্ড রোদ, আর রোদে তাকাতে পারছি না ভালো করে, যদিও সানগ্লাস পরেছিলাম তাও অস্বস্তি হচ্ছিলো। তো তোমরা এই মেলা কে কে দেখেছো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও। টাটা।